যে একটা জায়গায় মামলা হয়েছে একটা হত্যার যেখানে আটষট্টি এর নাম উল্লেখ করা হয়েছে এবং চারশো পাঁচশো অজ্ঞাতনামা লিস্ট আসছে হ্যাঁ যেখানে কোথাও তার নাম নেই কিন্তু এখানে ওনাকে অ্যারেস্ট করে আনা হয়েছে বিগতে কোনো একটা সময় আওয়ামী সাথে জড়িত ছিল ইভেন সে যে সাবেক এটাও হচ্ছে কি এখানে উল্লেখ করা হয়েছে এখন বিষয় যেটা হচ্ছে একজন মানুষ আমাদের বাংলাদেশে দুইটাই বড়ত এটা হচ্ছে বরাবরই সবাই সাপোর্ট করে আসছে বা কেউ হয়তো বা সরাসরি ইনভলভ ছিল এখন একটা দলের সাথে যদি দুই কোটি মানুষ হয়ে কাজ করে তার মানে এই না তো যে দুই কোটি মানুষ কিন্তু হ্যাঁ দেখতে হবে যে ঠিক ওই এক্স্যাক্ট টাইমগুলোতে কারা পথে রাস্তায় ছিল কারা রাস্তায় নেমে হচ্ছে গিয়ে করেছে বা তারা হচ্ছে গিয়ে অবশ্যই জড়িত না কারণ হচ্ছে গিয়ে আমি আমি নিজে ফ্রন্ট লাইনে ছিলাম বাইশ তারিখে নীরব নীরব কেখানে আছে নীরব বাইশ তারিখে ডিরেক্টর নীরব আমার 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 ডিরেক্টর আমার সাথে একটা পদে করেছে নীরবকে অ্যারেস্ট করে ও ডিবি অফিসে ছিল আট দিন ওখান থেকে ও জেলেও যায় হ্যাঁ কিরানিগঞ্জে দেন হচ্ছে গিয়ে পাঁচই আগস্টের পরে ওকে ছুটে আনা হয় সেই নীরব যখন পাঁচ দিন জেলে যায় আমি বিভিন্ন পরিচালকের সাথে যোগাযোগ করেছি সামিরা খান মাহি ওর কাজিন ছিল ওরাও যোগাযোগ করেছে তো যোগাযোগ যখন করেছে তখন ডিঙ্কুবার তখন আমাদেরকে সাপোর্ট এখন আমরা চাই হচ্ছে যে প্রপার বিচারটা হোক আর এভাবে হচ্ছে যে সন্ধ্যে বসে হুট করে একজনকে ধরে এনে একদম মামলা দিয়ে এভাবে চালান না করা হোক জিনিসটা নিয়ে তদন্ত করা হোক তদন্ত না করে হুটহাট করে একজনকে আপনি যদি পাঁচিয়ে দেন বিকজ সে কোনো একটা সময় ওই দলের সাথে ছিল দিস ইজ রং রং কারণ আমি এবং অনেক মানুষকে আমি অনেক পুলিশকেও তো দেখেছি আমাদের সাথে এসে রাস্তায় দাঁড়িয়ে সিভিলে ছেলেকে নিয়ে আমাদের সাথে হচ্ছে প্রোটেস্ট করেছে এখন উনি পুলিশ বলে কি আমি বাংলাদেশের সকল পুলিশকে একসাথে অ্যারেস্ট করবো বাংলাদেশের তাহলে তো বাংলাদেশের সকল পুলিশকে এখন বলতে হবে যে তারাও মান এটা কি আপনি বলবেন